আরে বাপু এই জায়গা ফেলো। আয় না বুঝলি হবে, সুমন্দির ছেলেটারে কই আছি এটা হাতের মাথায় কাজ কাম করিয়ে দে, তা না 12 জায়গা ঠাপ খাইয়ে বেড়াবে নাকি?
আব্বা
আইসো আইসো নবাবের ছেলে আইসো। এ কি কবি ক?
আব্বা আমি একটা কথা কতে আইছি।
এ কাজের মধ্যে জ্বালাইস না তো, কি কবি ক?
আব্বা আমারে গাড়ি কিনে দাও, আমি কিন্তু তোমার কোনো কথা শুনবো না নে। তুমি যদি গাড়ি না কিনে দাও আমি কিন্তু গলায় দড়ি দিয়ে মরে দেওয়া নে।
গাড়ি কি কিনে দিতেই হবে?
হ্যাঁ আব্বা, নাহলে তো তুমি বুঝতেছো কি করবা নে।
তুই দাঁড়া বাপ, আমি ব্যবস্থা করতেছি।
হ্যাঁ আব্বা ব্যবস্থা করতেছে, তার মানে তো আমার কপাল খুলে গেছে।
A few moments later.
আব্বা খনে গেল, এই সুখবরটা আনে না কেন? কখনতে দাঁড়ায় রইছি। আব্বা
এই নে
আব্বা কি করবো?
মনি, কনে পচা পুষ্ক দড়ি দিয়ে গলায় দড়ি দিবি নি, পরে ঠেরে গেলে তো আমারই ওষুধ পাতি কিনে দেওয়া লাগবে না। প্রত্যেক যে বাজারেতে নতুন দড়ি কিনে এনে দিছি, এই যে একবারে গ্যারান্টির মাল, ওই একবারে তুই মরবি, তাতে তুইও বাঁচলি আমিও বাঁচলাম।
हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?